চলতি সপ্তাহে ঝড় বৃষ্টির পরিস্থিতি তৈরি হয়েছে, তবে কোথাও কোথাও আবার ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। ভিজতে পারে কলকাতাও। বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপ ঘনীভূত হয়ে সুস্পষ্ট নিম্নচাপ অঞ্চল পরিণত হয়েছে, তবে তার জেরেই একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে সারা সেপ্টেম্বর মাস জুড়ে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমানে বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি হতে পারে। এছাড়াও কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দক্ষিণে বেশিরভাগ জেলার জন্য হলুদ সতর্কতা জারি হয়েছে, তবে উত্তর চব্বিশ পরগনাতেও ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। উত্তরবঙ্গে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে উত্তরের চার জেলায় ঝড় বৃষ্টি হবে। দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর এবং মালদায় বজ্রবিদ্যুৎ সহ দুর্যোগের সম্ভাবনা রয়েছে। জলপাইগুড়ি, কালিম্পং ও আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আগামী সোমবার থেকে দার্জিলিং ও জলপাইগুড়ি বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতার আকাশ আংশিক মেঘলা থাকবে, তবে মাঝে মধ্যে কোথাও ছিটেফোঁটা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে ভারী বৃষ্টি আপাতত কলকাতাতে নেই। দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে, তবে কোনো কোনো জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে।